ওরা যখন ঢুকতে দেয় না, তোমরা সব আটকে দাও। ওরা যখন না ঢুকতে দেয় তোমরা সব আটকে দাও, তখন ওরা লুকাবো যে ওরা কি ডিসিশন দেয়। এখন ওরা বার্তা দিছে, আমরা 5000 টাকা দিছি, আরো টাকা দিতে হবো। আরো টাকা আমরা বললাম যে আমরা কি টাকার মিশিং, আমরা তোরা চাইলে আমরা টাকা দিব করে টাকা পয়সার দরকার আছে। তাহলে এখন যদি গাড়ি না চলতে পারবে, তাহলে আর কি দিয়ে চলবো?
তোমরা আটকানোর উদ্দেশ্য কি? এই এই তোমরা আটকাইতেছো কেন গা?
ভাই, আমার পৌরসভার লাইসেন্স করছি, পৌরসভা আমরা ঢুকবার দিব না।
হ্যাঁ। আচ্ছা,
সব কিছু বন্ধ করে দিছে, আমরা তো যাওয়ার দিব না, এর লাগে আমরা।
আচ্ছা, এটা তো হ্যাঁ
আরো 2000 টাকা আছে।
কারাটে আসা
এটা পৌরসভার লোকের টাকা আছে।
পৌরসভার লোকের টাকা আছে। মানে ইউনিয়নের গাড়িগুলো ঢুকে তো পৌরসভা জাম পাইতে জায়গা, তাহলে এটার কোনো সিস্টেম আছে না?
ঠিক আছে ভাই, আমরা যে এতগুলো ইউনিয়নের গাড়ি, সবাই 2000 টাকা করে দেয়, তখন তো জাম বাজবো, তার লাভটা কি হইলো আমার বুঝাই?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। তাহলে এটা তো মালিক সমিতি, তুঙ্গর যে ড্রাইভার সমিতি আছে,
সমিতি নাই, আমরা নিজের সমিতি। গাড়ি যদি গেলে যদি ভাই জাম লাগে যা, ইউনিয়নের মানুষ তাহলে পৌরসভা গেলে জাম লাগবো না?
হ্যাঁ। তাহলে
আমাদের হাসপাতাল সবকিছু আমার ইউনিয়নে নিয়ে এসে।
আচ্ছা, তোমরা অটোগুলো বাদ দাও, বড় গাড়িগুলো যাইতে দাও, বড় গাড়িগুলো, বড় গাড়ি ক্লিয়ার করে দাও। ইউনিয়নের যে অটো চালকগুলো আছে তারা আসলেও এখানে এই পৌরসভার ঢুকতে যে আমাদের প্রথম গেট বড়সড় ব্রিজ এবং তাতালপুর এখানে যে আছে, ওনারা মির্জাপুর এখানে অবরোধ করে রেখেছে যাতে কোনো গাড়ি ওরা ঢুকতে দিতেছে না। আসলে ছোটো গাড়িগুলো না ঢুকতে দিলে বড় গাড়িগুলো আসলে ছাড়ানো দরকার। আর কিছুক্ষণ আগে অবশ্যই আপনারা দেখছেন যে কানাশাখোলা বাজারেও এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে এবং তারা ওখানে অবরোধ করছে।
আপনাদের আন্দোলনে আমরা থাকি, আমাদের আন্দোলন থাকা লাগবে। এটা হলো সমিতির ঐক্য।
এই যে আর বড় গাড়িগুলো ছেড়ে দিলে, বড় গাড়ি ছাড়তেছে না তো, বড় গাড়িগুলো ছাড়লে গেত হারা গেত। ওরা অটো আটকাছে, অটো আটকাক না, কোনো কিছু মানবো না।
আপনারা একটারও ঢুকবার দেবো না বলে। তবে বড় গাড়িগুলো ছেড়ে দেওয়া দরকার।